আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। টালি টিনের আরও অসাধারণ একটি বাড়ি দেখতেছেন, অফ হোয়াইট কালার। তো এটি চট্টগ্রামে চৌতলা ডিজাইনের বাড়িটি তৈরি করা হয়েছে, অসাধারণ, অসংখ্য সুন্দর। তো ইনশাল্লাহ আপনাদের এরকম বাড়ি যদি করার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। মালামালের দাম জানতো, ভালো ভালো মালামাল নিতে আমাদের সাথে। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। টালি টিনের আরও চৌচালা ডিজাইনের একটি নতুন বাড়ি। তো ইনশাল্লাহ খুব সুন্দর এবং দক্ষতার সাথে কিন্তু আমরা কাজটা কমপ্লিট করেছি। অফ হোয়াইট কালারের টালিটা দেখতে পারতেছেন আপনারা, এটি চট্টগ্রামে এক প্রবাসী ভাইয়ের বাড়ি। তো স্বপ্নের বাড়িটা ওনার আমরা কমপ্লিট করে দিছি দক্ষতার সঙ্গে, বিশ্বস্ততার সঙ্গে। তো ইনশাল্লাহ এরকম ভালো মালামাল পেতে অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু, যে কোনো স্থান থেকে কিন্তু আপনি আমাকে একটা কল করলেই কিন্তু মাল পৌঁছে যাবে। ইনশাল্লাহ কুরিয়ার মাধ্যমে আমরা পাঠিয়ে দেব। এরকম সুন্দর সুন্দর ডিজাইনের কাজ যদি করাতে চান তাহলে অবশ্যই দক্ষ মিস্ত্রি বেছে নেবেন। তো আমাদের কাছে কিন্তু ভালো মিস্ত্রি টালিটিনের যে কাজগুলি বোঝে তারা কিন্তু খুব দক্ষ, এবং আমি অনেক কষ্ট করে কিন্তু তাদেরকে দক্ষতা বাড়ি তৈরি করার জন্য কিন্তু আমি তাদেরকে তৈরি করেছি। তো ইনশাল্লাহ বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু আমাদের এই কাজগুলো করে থাকি আমরা। তো যাদের এরকম ভালো মালামাল প্রয়োজন এবং ভালো দক্ষ মিস্ত্রি প্রয়োজন তারা কিন্তু অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন।